নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে চিকেন বিরিয়ানির রেসিপি। আজকে আমি যেভাবে চিকেন বিরিয়ানিটা তৈরি করেছি, এটা ঘরোয়াভাবে তৈরি হলেও এটা কিন্তু দোকানের চিকেন বিরিয়ানির থেকে টেস্টি আর সেই সাথে অনেক হেলদিও কিন্তু তৈরি হয়। তোমরা যদি এই চিকেন বিরিয়ানিটা খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে চাও, তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। চলো তাহলে দেখে নিই কীভাবে আমি এই চিকেন বিরিয়ানিটা তৈরি করলাম। তার জন্য আমি সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি বাসমতি চাল। আমার এখানে প্রায় সাড়ে তিনশো গ্রাম মতো চাল রয়েছে। এবার চালটাকে আমি জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত চাল থেকে পরিষ্কার জল বেরোচ্ছে। চালগুলোকে ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি আবার দিয়ে দেব জল। জল দিয়ে আমি চালগুলোকে কোনো মিনিমাম এক ঘন্টা ভিজিয়ে রাখবো, তার থেকে বেশি হলেও কোনো সমস্যা নেই। আর এখানে আমি নিয়ে নিয়েছি সাতশো গ্রাম মতো চিকেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, চিকেনগুলোকে একটু বেশ বড় সাইজের করে কেটে নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এদিকে আমি সবার প্রথমে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি নিয়েছি প্রায় তিন চামচ মতো টক দই। এবার এর মধ্যে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি আমি দু চামচ মতো পেঁয়াজ বাটা, এক চামচ আদা বাটা, আর দেব দেড় চামচ মতো রসুন বাটা। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব দু চামচ মতো জিরে বাটা, আর দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা তোমরা যে যেরকম ঝাল পছন্দ করবে সেই অনুযায়ী দিয়ে দেবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো বিরিয়ানি মশলা, আর দেব এক চামচ করে গোলাপ জল আর কেওড়া জল। এবার সব কিছু একটু খুব ভালো করে মিশিয়ে নেব, যেন সব মশলাগুলো দইয়ের সাথে খুব ভালো করে মিশে যায়। একটু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে টেস্টটা ব্যালেন্সের জন্য দিয়ে দেবো হাফ চামচ মতো চিনি। যেহেতু এর মধ্যে টক দই দেওয়া রয়েছে, তাই একটু টেস্ট ব্যালেন্সের জন্য এখানে কিন্তু চিনিটা দিয়ে দেবে। তারপরে ভালো করে মিশিয়ে এটাকে সাইডে রেখে দেব। এবারে আমি চলে যাব রান্নায়। তার জন্য আমি সবার প্রথমে গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি সাদা তেল। এবার তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আলু। আলুগুলোকে আমি নুন আর হলুদ দিয়ে এইট্টি পারসেন্ট মতো প্রায় সেদ্ধ করেই নিয়েছি। এবার এগুলোকে একটু খুব ভালো করে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত আলুগুলোর গায়ে সুন্দর একটা লালচে কালার চলে আসছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তিন চার মিনিট পর্যন্ত ভাজলেই দেখবে আলুগুলো সুন্দর এরকম লালচে করে ভেজে নেওয়া হয়ে যাবে। এবারে আমি একে একে আলুগুলোকে তুলে নেব। তো দেখতেই পাচ্ছ সবগুলো আলু তুলে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এই তেলের মধ্যে দিয়ে দেব কুচি করা পেঁয়াজ। আমি এখানে একটু বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবারে ভালো করে নেড়ে চেড়ে হাই ফ্লেমে তিন চার মিনিট মতো ভাজলেই দেখবে পেঁয়াজটা ব্রেস্তা তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব।
এবারে আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব চিকেনগুলো। আমি কিন্তু এখানে চিকেনের মধ্যে কোনো কিছুই মেশাইনি, শুধু প্লেন চিকেনগুলো ভালো করে জল ঝরিয়ে তারপরে এভাবে তেলের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে উল্টে নিয়ে নামিয়ে নিতে হবে। খুব বেশিক্ষণ ভাজার কিন্তু দরকার নেই, এরকম একটু নাড়তে নাড়তে দেখবে যখন চিকেনের পুরো কালারটা চেঞ্জ হয়ে যাবে সেই পর্যন্ত চিকেনটাকে একটু ভেজে নিয়ে তারপরে আমি চিকেনটাকে নামিয়ে নেব। আর একটা কথা, এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই রেখে দেবে, খুব বেশি বাড়িয়ে দিলে কিন্তু চিকেনগুলো ফাটতে পারে। এইভাবে চিকেনটা একটু ভেজে নিলে চিকেনটা বেশ জুসি তৈরি হয়। বিরিয়ানি করার পরেও চিকেনটা কিন্তু একেবারে ড্রাই হয়ে যায় না। তো দেখতেই পাচ্ছ পুরো চিকেনটার কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার একে একে আমি সবগুলো চিকেনকে নামিয়েও নিয়েছি। তারপরে ওই তেলের মধ্যে আমি ফোড়নের জন্য দিয়ে দেব গোটা গরম মশলা আর দিয়ে দেব এক চামচ মতো ঘি। ঘি আর গরম মশলা ভাজা হয়ে যখন সুন্দর একটা ফ্লেভার ছাড়তে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব দইয়ের সাথে মিশিয়ে রাখা সেই মশলাটাকে। এবার এই মশলাটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা বন্ধ করে রেখে দিতে হবে সাত আট মিনিট মতো। মাঝে মাঝে ঢাকনা খুলে কিন্তু একটু নেড়ে দেবে, না হলে কিন্তু তলায় আটকে যেতে পারে। তো বন্ধুরা, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো সাত আট মিনিট পরে আমার মশলাটা কিন্তু পুরোপুরি কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে এসেছে আর কালারটা কত সুন্দর এসেছে। এইভাবে ঢেকে ঢেকে মশলাটা কষালে কিন্তু বিরিয়ানির মধ্যে আর কোনো ফুড কালারের দরকার হবে না, এমনিতেই কিন্তু বিরিয়ানিতে খুব খুব সুন্দর একটা কালার চলে আসবে। এবার যখন মশলাটাকে পুরোপুরি তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিকেনগুলো। চিকেনগুলোকে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে যেন প্রতিটা চিকেনের গায়ে মশলাটা খুব ভালো করে মিশে যায়। এই পর্যায়ে আমার এখানে নাড়াচাড়া করতে করতে মনে পড়লো আমি তো মশলাটা যখন রেডি করেছিলাম তখন কিন্তু নুন দিতে ভুলেই গেছিলাম, তাই এই পর্যায়ে আমি এখানে নুনটাকে দিয়ে দিচ্ছি। তবে তোমরা যখন মশলাটা প্রথমেই রেডি করবে তখন কিন্তু নুনটা চাইলে দিয়ে দিতে পারো, আর এই পর্যায়ে নুনটা দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। এই পর্যায়ে চিকেনের সাথে সব মশলাগুলো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি দশ পনেরো মিনিট মতো ঢাকনা বন্ধ করে রান্না করব। আমি কিন্তু চিকেনে কোনো রকম জল ব্যবহার করব না, চিকেন থেকে যে জলটা ছাড়বে তাতেই কিন্তু চিকেনটা পুরোপুরি রান্না হয়ে যাবে। বিরিয়ানির চিকেনে কিন্তু কোনো রকম জল দেওয়ার দরকার হয় না, এটাতে আমাদের কিন্তু খুব একটা গ্রেভির দরকার হবে না। দেখতেই পাচ্ছ চিকেনটা কিন্তু আমার অলমোস্ট হয়েই এসেছে আর তেল ছেড়ে কালারটা কত সুন্দর এসেছে। এবারে আমি চিকেনটাকে ঢাকনা বন্ধ করে সাইডে সরিয়ে রেখে দেব আর এদিকে আমি বিরিয়ানির জন্য রাইসটা তৈরি করে নেব। তার জন্য দেখতেই পাচ্ছ আমি হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি আর জলের মধ্যে দিয়ে দিয়েছি একটু গোটা গরম মশলা। এবার ঢাকনা বন্ধ করে ওয়েট করব যতক্ষণ না পর্যন্ত জলটা পুরোপুরি ফুটে উঠছে।
ততক্ষণে আমি এদিকে একটা দুধের মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি অল্প একটু উষ্ণ গরম দুধ, আর এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ করে গোলাপ জল ও কেওড়া জল। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি, আর সবশেষে এর মধ্যে দিয়ে দেব দুই ড্রপ মতো মিঠা আতর। এটা কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, যতটা পারবে কম দেওয়ারই চেষ্টা করবে। আমি এই দু ফোঁটা মতো দিয়েছি। এবারে আমি এটাকে একটু মিক্সড করে সাইডে রেখে দেব। এটা আমাদের বিরিয়ানির লেয়ার করার সময় দরকার হবে। এদিকে দেখতেই পাচ্ছ জলটা পুরোপুরি ফুটে উঠেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা চালগুলোকে। চালগুলো সব দেওয়া হয়ে গেলে তারপর একবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো সাদা তেল। তবে তোমরা চাইলে এখানে ঘিও দিতে পারো, সেন্টটা আরও বেশি ভালো আসবে। এবারে ওয়েট করব যতক্ষণ না পর্যন্ত চালগুলো ফিফটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে যাচ্ছে। যখন দেখব চালগুলো এরকম ফিফটি পারসেন্ট মতো হয়ে এসেছে, দেখতে পুরো ভাতের মতোই লাগছে, কিন্তু এখনও কিন্তু শক্ত রয়েছে। এবারে আমি এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর চিনি। নুন চিনিটা আগে থেকেই প্রথমে দিয়ে দিলে আমার মনে হয় যেন চালটা সেদ্ধ হতে বেশি টাইম লাগে, তার জন্য আমি এখানে নুনটা দিয়ে তারপরে আমি আবার দু মিনিট মতো ফোটালেই কিন্তু ভাতটা পুরোপুরি রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ ভাতটা কিন্তু এখানে প্রায় রেডি হয়েই এসেছে। আমার বিরিয়ানির জন্য যেরকম রাইস দরকার ঠিক সেরকমই কিন্তু রাইসগুলো তৈরি হয়ে গেছে। এখানে প্রায় এইট্টি পারসেন্ট মতো ভাত চালগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর থেকে মারটা ঝরিয়ে নেব। এবারে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এখানে আমি বিরিয়ানিটা দমে বসানোর জন্য একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, আর হাঁড়ির মধ্যে এক চামচ ঘি দিয়ে হাঁড়ির তলায় ভালো করে মেখে নিয়েছি। এবারে আমি হাঁড়ির তলায় বসিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা। এভাবে তলায় তেজপাতা দিয়ে তারপরে বিরিয়ানি দমে বসালে কিন্তু তলায় একটা ভাতও লেগে যাবে না আর একটা ভাতও নষ্ট হবে না। এবারে আমি অর্ধেকটা মতো ভাত এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে ছড়িয়ে দেবো চারিদিকে, আর একে একে বিরিয়ানির লেয়ারটা তৈরি করে নেব। আমি এখানে দুটো লেয়ারই করব, তার জন্য অর্ধেক ভাত দিয়ে দিয়েছি। এবারে ভাতের উপরে একে একে দিয়ে দেব সব চিকেন আর আলুগুলো। খুব ভালো করে সাজিয়ে দেবে যেন কোনো জায়গাটা ফাঁকা না থাকে। চেষ্টা করবে যেন ভাতটা পুরোপুরি কভার হয়ে যায়। একটা ব্যাপার তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো, আলুগুলোকে কিন্তু আমি মাংসের মধ্যে দিয়ে রান্না করিনি, আমি সরাসরি নুন হলুদ দিয়ে সেদ্ধ করে ভেজে তারপরে বিরিয়ানিতে ব্যবহার করছি। সব আলু আর মাংসগুলো দেওয়া হয়ে গেলে আমি উপর থেকে ছড়িয়ে দিয়েছি একটু বেরেস্তা, আর এখানে যে দুধের মিশ্রণটা করে রেখেছিলাম তার থেকে কয়েক চামচ দিয়ে দিয়েছি। এবারে আমি উপর থেকে দিয়ে দেবো একটু মাংসের যে গ্রেভিটা ছিল সেটা। চেষ্টা করবে আলুগুলোকে একটু কভার করে দিতে, তাহলে আলুগুলোর মধ্যেও মাংসের ফ্লেভারটা খুব ভালোভাবে ঢুকে যাবে। আর তোমরা চাইলে এখানে আরও একটু বিরিয়ানি মশলা দিয়ে দিতে পারো, আমি আর দিলাম না, যেহেতু আমি আগেই অনেকটা মশলা ব্যবহার করেছি, তার জন্য আমি এখানে আর এক্সট্রা কোনো মশলা দিলাম না। এবারে আমি উপর থেকে দিয়ে দেবো বাদবাকি রাইসগুলো।
এবার রাইসগুলো একটু সমান করে নিয়ে তারপরে উপর থেকে আবার আমি দিয়ে দেবো বেরেস্তাগুলো। তারপরে দিয়ে দেবো দুধের যে মিশ্রণটা ছিল যেটুকু বাকি পুরোটা ধরে দিয়ে দেবো। এবারে আমি সবশেষে আবার যে এক্সট্রা গ্রেভিটুকু ছিল সেটা উপর থেকে দিয়ে তারপরে ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা লোতে করে দশ মিনিট মতো আমি দমে রেখে দেবো। তাহলেই কিন্তু আমার বিরিয়ানিটা পুরোপুরি তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে কত সহজে একদম অল্প সময়ে ঘরোয়া পদ্ধতিতে চিকেন বিরিয়ানি কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেল। এটা দোকানের থেকেও কিন্তু অনেক বেশি টেস্টি খেতে হয়। এইভাবে একইভাবে যদি তোমরাও বাড়িতে চিকেন বিরিয়ানি তৈরি করো তাহলে কথা দিচ্ছি দোকানের চিকেন বিরিয়ানির থেকে অনেক বেশি টেস্টি এই চিকেন বিরিয়ানিটা তৈরি হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে কিন্তু ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবে যাতে আমার পোস্ট করা ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্যে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।